খুব ইচ্ছা ছিল একটা বড় টিভি কিনবো, আর ইচ্ছাটা যে এত তাড়াতাড়ি পূরণ হবে আমি কখনোই ভাবিনি। অনেকগুলো টাকা দিয়ে টিভিটা কিনলাম। তো চলো ভিডিওতে সব কিছু বলবো, কোথা থেকে কিনলাম, কী টিভি কিনলাম, চলো শুরু করি। আসলে ইচ্ছা পূরণ হইলে যে কত মজা লাগে তো আমি আজকে বুঝলাম। বাইরে খুবই বৃষ্টি হচ্ছিল, তারপরও চলে গেলাম টিভি কিনতে। আসলে যখন কোনো শোরুমের সামনেতে আসতাম, বড় বড় টিভি শোরুমের ভেতর চলতো, খুবই আমার ইচ্ছা করতো যে ওরকম একটা টিভি আমার রুমে থাকবে। তো অবশেষে সেই ইচ্ছাটা পূরণ করতে বের হইছে। যতই বৃষ্টি হোক যাই হোক না কেন, মানে আমার টিভিটা কেনাই লাগবে, ওই দিনই কেনা লাগবে। তাই ছাতা টাতা নিয়ে বের হয়ে গেছি। যশোরে অনেক শোরুমে আমি এই টিভিটা মানে খুঁজেছি কিন্তু পাইনি। অ্যাট লাস্ট খুলনাতে পাওয়া গেছে। আর শোরুমের লোক ফোন দিছিল, তো তার জন্য আমাদের মানে তখনই বৃষ্টিতেই যেতে হয়েছে। তো এই যে শোরুমের সামনে চলে আসলাম, এখনই ভিতরে যাব। দেখো কত সুন্দর টিভি, ফ্রিজ, মানে এগুলো দেখলে মন চায় সব কিছুই কিনে নিয়ে যায়, কিন্তু এত এত দাম, মানে কি বলবো, দাম অনেক। আনন্দ ঠেলায় ছাতাটাই বন্ধ করতে পারতেছি না। তো দেখো অবস্থা, ছাতাটাই বন্ধ করতে পারছি না। তারপর ছাতাটা বন্ধ করে দিল। এবার আমি যাব ভেতরে টিভি দেখতে। মানে টিভিগুলো বাইরে থেকে এত সুন্দর দেখা যাচ্ছিলো, আর ভেতরে গেলে না জানি কেমন লাগবে, পুরো মাথায় আমার নষ্ট। তো চলো যাই ভেতরে। ওইখানকার ভাইয়াগুলো যে এত ভালো ছিল, আর এই যে ম্যানেজার তো অনেক অনেক ভালো ছিল। সে বললো সুন্দর করে একটা ভিডিও করো। তো তারপরে একটা সুন্দর করে দোকানের নামটার একটা ভিডিও নিলাম। তারপর দেখো চারিপাশে এত সুন্দর সুন্দর জিনিস, ফ্রিজ দেখে তো আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়। ফ্রিজ একটা নিতে হবে, কিন্তু সেটা নেক্সট টাইম, একসাথে তো আর অত কিছু কেনা যাবে না। তারপর আমি এক এক করে সবগুলো টিভি দেখছিলাম, ধরে ধরে দেখছিলাম। অনেক এইগুলো হচ্ছে অনেক পাতলা হয়। এতগুলো টিভি দেখে পুরো কনফিউজড হয়ে যাচ্ছে যে কোনটা নিব, মানে মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। সবগুলো সুন্দর লাগছে, এখন কোনটা নেবো সেটাই বুঝতে পারছি না। সবগুলোই দেখছিলাম, আর এত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে সব টিভি আমার মনে যাচ্ছে নিয়ে যাই। তো যাই হোক, এখান থেকে একটা নিব। তো এখন অনেক যাচাই বাছাই করার পালা, তারপরে টিভিটা নিব, কারণ অনেক প্রাইস কিন্তু এগুলো, ঠিক আছে। তো চলো আগে দেখি কতগুলো টিভি আছে, কোনটা কেমন দেখতে, সব কিছু দেখবো, দেন তারপর একটা টিভি নিব। আমি বলছিলাম এই টিভিটা অনেক সুন্দর, শুধু সুন্দর হইলে হবে না, দামটাও কিন্তু অনেক সুন্দর। দুই লাখ দশ হাজার টাকা এই টিভিটার দাম। এই দাম দেখে তো পুরো মাথা নষ্ট, টিভির কাছ থেকে সরে আসছে। তো যাই হোক, তারপর এই যে আমরা যেগুলো নিব সেগুলো দেখছিলাম। এইটা ছিল হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি। এলজির যে নতুন টিভিগুলো আসছে Nanocell, এত সুন্দর এত সুন্দর। আমি সব শোরুমে এই টিভিগুলো দেখছিলাম, এর সাউন্ড কোয়ালিটি প্লাস কালার মানে দুইটাই সুন্দর। স্যামসাংয়ের সাউন্ড কোয়ালিটি হয়তো বা একটু লো থাকে, কালারটা সুন্দর থাকে, কিন্তু এইখানে এলজির এই টিভিটা দুইটাই সুন্দর, যার কারণে আমরা এই এলজি নিব বলে সিদ্ধান্ত নিয়েছি। তো এখানে আছে পঞ্চান্ন ইঞ্চি প্লাস পঞ্চাশ ইঞ্চি প্লাস তেতাল্লিশ ইঞ্চি, তো তিনটা সাইজ আছে। তো কোন সাইজটা নেব সেটাই কনফিউজড। আর এই যে এটা ছিল পঞ্চান্ন আর পঞ্চাশ, তো কোনটা নিব তাই দেখছিলাম, সেম গান দেখছিলাম যে কোনটাই কোনটা সুন্দর লাগছে, ঠিক আছে, তাইলে বোঝা যাবে যে টিভিটা কোনটা সুন্দর। তো তারপর এই যে মানে টিভি দেখতে দেখতে পুরো কনফিউজড হয়ে যাচ্ছে। আসলে অনেক টিভি যখন থাকে না, তখন কনফিউজড হয়ে যায় যে কোনটা নিব আর কোনটা সুন্দর, হয়তো বা ওইটা সুন্দর বা বা অন্য একটা সুন্দর, মানে এরকম নিজের মাথায় নষ্ট হয়ে যায়, তার জন্য পুরো কনফিউজড।
কোনটা নেবো বুঝতে পারছি না। তারপর শোরুমের লোকজন এত ভালো ছিল, ম্যানেজারটা এত ভালো ছিল যে তারা বলছে ঠিক আছে তোমাদের একদম ইনটেক একটা টিভি আছে, সেম না পঞ্চান্ন ইঞ্চি একদমই ইনটেক, সেটাই দেখাচ্ছি। যদি মনে হয় এটার সাউন্ড কোয়ালিটি প্লাস পিকচার দুইটাই সুন্দর তাহলে তোমরা এটাই নিও। তো সেইভাবেই তারা একদমই নতুন ইনটেক জিনিস আমাদের জন্য এটা ওপেন করছে। আসলে টিভি কিনতে গেলে এমনই হয়। তো তারপর এটাকে ওপেন করলো, চলো দেখি এটা কেমন। এটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে সেমই ছিল, তেমন কোনো কিছু পার্থক্য নাই, বাট এটা একদম ইনটেক ছিল তো এটা বেশি পছন্দ হয়ে গিয়েছে, কেন তা জানি না। তারপরও ভাবছি কোনটা নিব কোনটা নিব, তেতাল্লিশ নিব নাকি পঞ্চাশ নিব নাকি পঞ্চান্ন নিব, এইটাই ভাবতে ভাবতে পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে কী করব। তো তারপর মাথাটা ঠান্ডা করার জন্য চলে গেলাম কাচ্চি বাড়িতে। তো ভাবছি কাচ্চি বাড়িতে গিয়ে একটু খেয়ে মাথাটা ঠান্ডা করি, প্লাস একটু ভাবি যে কোনটা নিব, কারণ একবার কেনা হয়ে গেলে সেটা তো আর চেঞ্জ করা যাবে না, তখন আফসোস করে আর লাভ নেই। তাই জন্য আগের থেকে ভাবতে হবে, কেনার আগের থেকে অনেক ভেবে চিনতে তারপর নিতে হবে। তো চলে আসলাম কাচ্চি বাড়িতে। তো এখন এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো, দেন আবারও চলে যাব শোরুমে। তো কাচ্চি বাড়ির থেকে কাচ্চিটা খেলাম, কাচ্চিটা অনেক সুন্দর ছিল, কিন্তু একটু খারাপ লাগছে, বেশি একটা ভালো লাগেনি। অনেক সুন্দর ছিল কিন্তু ভালো লাগেনি আমার কাছে। তো যাই হোক, তারপরে এখান থেকে আমি একটা পিস নিলাম আর আলুটা নিলাম। আলুটা তো নিতেই হবে, আমার আলু ছাড়া দিনই চলে না, কারণ আমি সব কিছুতে আলু খেতে খুবই পছন্দ করি। তো তারপর এখানে সুন্দর করে আমি নিয়ে নিলাম। তারপর এখান থেকে স্যালাড নিয়ে নিলাম। তারপর খেয়ে ঠেয়ে মাথাটা একটু ঠান্ডা করছি, লেবু নিয়েছি, লঙ্কা নিয়েছি, কারণ ঝাল ছাড়া আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না, ঝাল খেতে খুবই পছন্দ করি। তাই এখানে ঝাল আমি দুই তিনটা খেয়ে নিয়েছিলাম, অনেক মজা লাগছে খেতে। তো যাই হোক, সবটুকু শেষ করে এখন যাব শোরুমে। তার আগে একটু বোরহানিটাও খেয়ে নিলাম, কারণ আমার বোরহানি খেতে খুবই পছন্দ, খুবই পছন্দ। আমি এক গ্লাস সবটুকুই খেয়ে নিয়েছি। তো আবার চলে আসলাম শোরুমে। এবার আমার কাছে দিয়ে দিয়েছে রিমোটটা, আমার কাছে দিয়েছে যে আমি নিজের মতন করে দেখে নিই। তো আমি সুন্দর করে দেখছিলাম, দেখতে দেখতে আমার মনে পড়লো আমার ফেভারিট শোটা তো আগে দেখতে হবে যে ওটা কেমন লাগছে। আমি এত বড় তাই কি আমার মোটু পাতলু দেখতে খুব ভাল লাগে, আমি ভাত খাই আর মোটু পাতলু দেখি, খুব ভাল লাগে আমার মোটু পাতলু দেখতে। তো এই টিভিতে এত সুন্দর দেখাচ্ছিল, আমি তো এবার থেকে সারা দিনই ভাত খাইতে থাকবো, খাইতে থাকবো আর দেখতেই থাকবো। তো তারপর আমি টিভিটা মেপে দেখছিলাম যে আমার হাতের সাইজে আসে কিনা, আসলেই অনেক বড় ছিল। তো এটাই আমরা নিলাম, ফাইনালি এটাই নিলাম। এটা এখন প্যাকিং হচ্ছে, এটা এখন চলে যাবে আমার রুমে। এটা এলজি ন্যানো সেল পঞ্চান্ন ইঞ্চি নিয়ে নিলাম, এটার দাম পড়েছে প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজারের মতন। তো দেখো এবার বোঝা যাচ্ছে টিভিটা কত বড়, দুইজনে ধরেও আনতে পারছে না, মানে এত বড়। এর আগে যখন ফোনে দেখাচ্ছিল মনে হচ্ছিল ছোটো, কিন্তু পঞ্চান্ন ইঞ্চি যেহেতু অনেক বড় কিন্তু। তো দেখো কত বড়। তো এটাকে এখন প্যাকিং চলছে, তারপর এটাকে আমরা নিয়ে এখন বাসার দিকে চলে যাব। তো দেখো কত বড় এলজি ন্যানো সেল, টিভিটা সেই সুন্দর হয়েছে, মানে সাউন্ড কোয়ালিটিটা এত সুন্দর, এত সুন্দর। যেহেতু আমি গান শুনতে খুব পছন্দ করি, তাই এই মানে টিভিতে গানগুলো যে এত সুন্দর চলতেছে, একটা খুব সুন্দর একটা বিট দিচ্ছে, তাতেই মনে হচ্ছে মানে পুরো ফিদা হয়ে যাচ্ছি। তো যাই হোক, টিভিটা নিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে আমাদের বাসায় যাওয়ার পালা। দেখো কত বড়, আমাকে বলতেছে এটা উঁচু করে আনতে, আমি কখনো পারি নাকি, এ আমার থেকেই বড়, টিভিটা আমার থেকেই বড়, তাহলে আমি কিভাবে নিয়ে আসবো। তো যাই হোক, এই যে শোরুম থেকে বের হলো আমার সেই মানে কি বলবো, খুবই ভাল লাগছে যে আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আমার টিভি এখন চলে যাচ্ছে আমার বাসায়।